জয় মা, রাধে রাধে। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা। আজ শারদীয়া দুর্গা দেবীর মহাষ্টমী বিহিত পূজা। আজ আমার জীবনে 27,376 সূর্য উদয় হল। আমি নিজেকে আজ মায়ের কাছে এই নতুন সূর্য দেখলাম, এটা আমার ভাগ্যের বিষয়। এই যে আমার শারদীয়া দুর্গা দেবী মা, এই মায়ের চরণে পুষ্প নিবেদন করে আমার নতুন সূর্য উদিত হল। জয় মা। ভাগ্যের বিষয়, আজ সোজা কথায় স্থূল দেহের বয়স 76 শুরু হলো মায়ের সামনেই। কারণ আমরা তো সকলেই মাতৃগর্ভ থেকেই তো এই সূর্যালোক দেখেছি। কাজে আজ আমি মা দশভুজার থেকেই আজ নতুন সূর্য দর্শন করলাম। মায়ের শুভ ইচ্ছায় আশা করি সকলেই সুস্থ থাকবেন, সুস্থভাবে জীবনযাপন করবেন। এই হলো প্রভু গণেশজি, লক্ষ্মী দেবী, দুর্গা দেবী মা, সরস্বতী, কার্তিক। আমি খোট্টাড্ডি গ্রাম্য সোলানার এই দুর্গা মণ্ডপে মায়ের পূজায় ব্রতী হয়েছি আজ প্রায় 9 বৎসর হয়ে গেল। যাই হোক, মা যতদিন আমায় কৃপা করবেন, সুস্থ সবল রাখবেন, মায়ের ইচ্ছায় যতদিন ফুল নেওয়ার ইচ্ছা থাকবে আমার হাতে, নিশ্চয়ই আমি মায়ের আরাধনা করে যাব।
এই দুটি মণ্ডপ পাশাপাশি। এবং আরেকটি মণ্ডপ, এখানে আমার ভাইপোটি পুস্তক আচার্য। কি নাম তোমার?
শিবপ্রকাশ ব্যানার্জি।
শিবপ্রকাশ এখানেই বাড়ি?
ব্যানার্জি। এখানেই বাড়ি।
তোমার বাবা ছিলেন আমার বাবার প্রধান শিষ্য ছাত্র জয়শঙ্কর ব্যানার্জি।
ছাত্র ব্যানার্জি।
খুব ভালো। তোমরা দু বাপ বেটাই পুজো করো তো এখানে?
আমরা দু ভাইয়ে পুজো করি এখন। আমার বাবা করতেন, আমার দাদা করতেন, আমরা বসে আমার ছেলে করে।
না না না, এখানে বসে বসে পূজা কে করে? ছেলে।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে বললাম যে দু বাপ বেটাই পূজা করে। হ্যাঁ, খুব ভালো। মায়ের ইচ্ছায় মা চালিয়ে যাচ্ছেন। রাধে রাধে।